আসসালামু আলাইকুম, আমি Dilara হক সিলেট থেকে বলছি। Bangladeshi blogger Dilara চ্যানেলে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আমি আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে। আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করছি। তো প্রথমে কিচেনে এসে অফ ক্যামেরায় রুটিগুলো আমার যা বেলে নিচ্ছেন, আর আমি হচ্ছে রুটিগুলো সেঁকে নিচ্ছি। এরপর হচ্ছে অফ ক্যামেরায় আমরা নাস্তা খেয়েছি, আর এরপর হচ্ছে আপনাদের ভাইয়ের জন্য এখন আমি এই তিনটা রুটি সেঁকে নিচ্ছি। এরপর যে রুটিগুলো রয়েছে সেগুলো আমি সংরক্ষণ করব। যেহেতু অনেকগুলো রুটি বেলা হয়েছে, তো আমি এখান থেকে কিছুটা সংরক্ষণ করে রেখে দেব। যখন দেখা যাবে সকালবেলা ঘুম থেকে উঠে রুটি বানাতে ভালো লাগছে না, আলসেমি করছে, তখন হচ্ছে আমি এই রুটিগুলো বের করে নাস্তা সেরে নেব। রুটি বানানোর ব্যাপারে কিছু বলার নাই, যে যেমনভাবে বেলে নিতে পারে তেমনভাবেই বলে নেবেন। তবে আমি কিভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমি প্রথমে রুটিগুলো বেলে নিচ্ছি, এরপর হচ্ছে হালকা আছে চুলোর মধ্যে একদম অল্প পরিমাণে সেঁকে নেব। সামান্য সাদা সাদা ফুটু হয়ে ওঠার পর আমি এগুলো হলে হচ্ছে তাওয়া থেকে নামিয়ে নেব। এরপর হচ্ছে ঠান্ডা করে আমি একটা এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আপনারা চাইলে এভাবে করে একদিন রুটি বানিয়ে পুরো সপ্তাহ জুড়ে খেতে পারেন। বিশেষ করে যারা চাকরি করেন বা জব করেন, তো সকালবেলা উঠে সংসারের কাজ করে আবার রুটি বলে খাওয়াটা অনেকটা টাফ হয়ে যায়। তো তাদের উদ্দেশ্যে আমার আজকের এই ভিডিওটি শেয়ার করা। আমি সামান্যটা ফুটেজ তুলে রাখছি আমি কিভাবে rutisongrokkn করি। অনেক সময় দেখা যায় বাচ্চাদের টিফিনেও দিতে কোনো সমস্যা হয় না, এটা বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে। দেখুন আমার রুটিগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি রুটিগুলো একটা বক্সে ভরে নিচ্ছি। রুটিগুলো সেকার পর ঠান্ডা হতে হতে আমি এখানে কচু শাক বসিয়ে দিচ্ছি সিদ্ধ হতে। আর কচু শাক আজ রান্না করব, কচুর মুখি রান্না করব। তো আপনারা আমার সঙ্গেই থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগেই যায় তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটু হলেও ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটির অল অপশনটি চেপে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে চলে যাবে।
আর যদি আপনি অলরেডি এই কাজটি করেই থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ ধরে কথা বলতে বলতে আবারও চলে এলাম মূল ভিডিওতে। এখন এখানে হচ্ছে কচুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নিয়েছি কিছুটা সাতকরা। সাতকরাটা আমার আগে থেকে ডিপ ফ্রিজে ফ্রোজেন করা ছিল। এখন হচ্ছে এখান থেকে কিছুটা সাতকরা রস ফেলে শুধু উপরের খোসাটা আমি ছোটো করে কিউব করে কেটে নিচ্ছি। এরপর হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি সাতকরা, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, এরপর দিচ্ছি বড় সাইজের দুটি রসুন। রসুনটা অবশ্যই দিতে হবে, যেহেতু আমি এটা শুটকি দিয়ে রান্না করব। এরপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সব কিছু দিয়ে আমি এখানে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে একটা ছোট্ট টিপস আপনাদের সাথে শেয়ার করছি, কচুগুলো খুব ভালোভাবে সিদ্ধ না হলে আপনারা নাড়াচাড়া করবে না, এতে করে কড়াইয়ের তলা নিতে লেগে যাবে। আর সিদ্ধ হয়ে যাওয়ার পর যদি আপনারা একটা গুঁটা দেন ডাল ঘুটনি দিয়ে, তাহলে খুব সুন্দরভাবে মেশ হয়ে যাবে। এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি চেপা শুটকি। এরপর হচ্ছে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে আমি এর মধ্যে মাছ দিয়ে দেব। লেফট সাইডের চুলুতে আমি মাছগুলো ভেজে নিচ্ছি কচুরমুখী রান্না করার জন্য। রান্না করতে করতে প্রিয় আপুদের কিছু কমেন্ট পড়ে নেই। শাহিনা ব্লগ আইডি থেকে লিখেছেন, আপু আপা আমি ঢাকা শহর থেকে দেখছি, শাহিনা ব্লগ থেকে দেখছি, অনেক দিন থেকে ভিডিও দেখি, আবারও স্বাগতম জানাই। ঠিক আছে আপা, আপনার পরিবারের মেলা এভাবে থাকো আপু, এবং আমাকে পাশে রাখেন। ভিডিওটা খুব সুন্দর হয়েছে, ডালটা অনেক বেশি সুন্দর হয়েছে আপা। আপা আপনাকে অসংখ্য ধন্যবাদ, ঢাকা শহর থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার পাশে থেকে আমাকে এত সুন্দর করে একটা কমেন্ট করেছেন। আপনি আমার সবসময় ভিডিও দেখেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবসময় পাশে আছি, পাশে থাকবো, সবার পাশে থাকবো। আমরা সবাই একে অপরকে সাপোর্ট না করলে আমরা কেউই এগিয়ে যেতে পারবো না। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু। আপনার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। যারা যারা এখনও শাহিনা ব্লগের চ্যানেলের শাহিনা আপুর সাথে অ্যাড নয়, আপুকে অ্যাড করে আপুর চ্যানেলে ভিজিট করে আসবেন। এরপর যে আপুর কমেন্ট পড়ব, আপুর চ্যানেলের নাম হচ্ছে Ummi's family blog and cooking. আপু লিখেছেন, অনেক সুন্দর হয়েছে আপু। আপু তোমার বাসা কোথায়, মানে তুমি থাকো কোথায়? আমিও সিলেটের মেয়ে। আপু তুমি কোন ডিভাইস দিয়ে ভিডিও তৈরি করো, অনেক সুন্দর হয়। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার প্রিয় সিলেটের সিলেটি বোন আমার ভিডিও দেখেছেন, শুনে আমার অনেকটা ভালো লাগলো। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখে আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
আমি সিলেট কুয়ারপাড় থাকি, আমার বাসা হচ্ছে সিলেট কুয়ারপাড়। আর আমি কাইনমাস্টার অ্যাপস দিয়ে ভিডিও এডিট করি, আমি মোবাইল দিয়ে এডিট করি ভিডিও। আপু আরও লিখেছেন, আপু সাবধানে মাছ ভাজবেন, মাছ ভাজতে গিয়ে আগুন লেগে যাবে। ঠিক আছে আপু, আপনার কথাটা, আমার যখন মাছ ভাজি তখন আগুন উঠে গেছিলো। তো এত সুন্দর করে আমার ভিডিওটা দেখে ফুল ওয়াচ করে আমার ভিডিওর সব অংশটা আপনি খেয়াল করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আশা করি আপু আপনার প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন। আমি কোন ডিভাইস দিয়ে ভিডিও এডিট করি আমি বলে দিচ্ছি আপনার প্রশ্নের উত্তরটা। আপনি যদি আমার ভিডিওটি আজকে দেখে থাকেন তাহলে আপনি আপনার প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন। কথা বলতে বলতে আবারও মূল ভিডিওতে, তো আমার আজকের ভিডিওর যে না বলা কথাগুলো আপনারা যদি বুঝেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কি এমন রহস্য আছে আমার আজকের ভিডিওর মধ্যে, কি একটা জিনিস আছে আমার আজকের কাজের মধ্যে একটা ভেজাল আছে। তো যদি আপনারা সেটা খেয়াল করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ইদানিং আমার বেশ কয়েকজন বন্ধু আমাকে নতুন অ্যাড করেছেন, আমাকে বন্ধু করেছেন। আমি এখনও তাদের চ্যানেলে যেতে পারিনি, সরি। আমি সবার চ্যানেলের নাম লিখে রাখছি, ইনশাল্লাহ আজকের ভিতরেই আমি যাদের সময় হয়ে গেছে তাদেরকে ব্যাক দিয়ে দেব। আমি সব সময় আমাকে যারা সাপোর্ট করে আমি তাদের পাশে সব সময় থাকবো ইনশাল্লাহ। আমার জন্য যদি কেউ এক পা এগুতে পারে তাহলে আমি তার জন্য দশ পা এগিয়ে যেতে পারি। আসলে ইউটিউব একটা স্বার্থের জায়গা, যেখানে স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। আর এখানে হচ্ছে স্বার্থের ব্যাপারটা হচ্ছে ইউটিউবে কাজ করাটা অনেক কঠিন, সংসার, বাচ্চা কাচ্চা, আবার ইউটিউবিং সব কিছু মিলিয়ে অনেকটা কঠিন হয়ে পড়ে। এজন্য সব দিকটা বিবেচনা করে আসলে মানুষটা, সব মানুষই আমরা একটু স্বার্থপর হয়ে যাই। আমাদেরকে যারা দেখে, আমরা যাদেরকে পাই তাদেরকে আমরাও যেতে চাই তাদের পাশে। এটা আমাদের একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আসলে এ জায়গায় যদি না আসতাম তাহলে বুঝতে পারতাম না যে মানুষ কতটুকু স্বার্থপর হতে পারে, তাছাড়া মানুষ কতটা আপন হতে পারে। এ জায়গাতে এসে বুঝেছি মানুষ নিঃস্বার্থভাবে কতটা ভালোবাসতে পারে একজন আরেকজনকে। একজন এক দেশে আরেকজন আরেক দেশে থেকেও নিজের আপন বোনের মতো মনে করে, নিজের আপন ভাতিজির মতো মনে করে, এরকম করে আমি দেখেছি আমার সব ইউটিউবার আপুরা সবাই সবাইকে আপন করে নিয়েছে। আমার এটা খুব ভালো লাগে। তো সব মিলিয়ে এই ছিল আমার আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।